আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য একটি রেসিপি নিয়ে এসেছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি এই হাঁসের মাংস রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সবাই কম বেশি রান্না করতে পারেন হাঁসের মাংস, তবে আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণে তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এটাকে ছিঁড়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর একটা কালো এলাচ এলাচি থেতো করে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম এবার দেড় কাপ পরিমাণ পেঁয়াজের কুচি। পেঁয়াজের কুচিটাকে দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজটা নরম না হয়ে আসা পর্যন্ত আমি ভেজে নিব। তখন পেঁয়াজটা আমার নরম হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ আদা রসুন বাটা, দুই টেবিল চামচ জিরা বাটা। এবার মশলাটাকে আমি একটু কষিয়ে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া তিন চা চামচ, আর হলুদ লবণ দিচ্ছি স্বাদ অনুযায়ী, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া। মশলাটাকে দিয়ে এবার একটু পানি দিয়ে আমি মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিব। দেখুন মশলাটা আমার কষিয়ে নেওয়া হয়ে এসছে, উপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি কেটে ধুয়ে রাখা হাঁসের মাংসটা দিয়ে দিব। মাংসটাকে দিয়ে এবার আমি মশলার সাথে কিছুক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে নিয়ে আমার হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। ঢাকনাটাকে সরিয়ে দেখে নিচ্ছি। দেখুন মাংস থেকে অনেকটা পানি বের হয়েছে। আমি আবারও মাংসগুলোকে সুন্দরভাবে নাড়াচাড়া করে নিব যাতে সমস্ত মশলাটা মাংসের গায়ে লেগে যায়। এ পর্যায়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে পানি শুকিয়ে যাওয়া না পর্যন্ত মশলা মাংসটাকে কষিয়ে নিব। দেখুন ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি, মাংসটা আমার মাংস থেকে পানিটা শুকিয়ে গিয়েছে এবং কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি হাফ কাপ পরিমাণ টক দই দিয়ে দিয়েছি। সবাই এখানে নারকেল দুধ দিয়ে রান্না করে, আমি আমার মতো করে রান্না করে দেখাচ্ছি। আমি এখানে হাফ কাপ টক দই ব্যবহার করে দেখাচ্ছি। এতেও রান্না হাঁসের মাংসটা খেতে অনেকটা অনেক সুন্দর লাগে, আর হাঁসের যে আঁশটা একটা গন্ধ সেটা লাগে না। এবার আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার সিদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম। পর্যাপ্ত পরিমাণ বলতে এখানে আধা লিটার পানি দিয়েছি। দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটাকেও সরিয়ে আমি দেখে নিচ্ছি। দেখুন মাংসটা আমার এখনও হয়নি।
আরও কিছুক্ষণ সময় লাগবে মাংসটা হতে, তা আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি মাংসটাকে। মাংসটা এই যে আমার কিছুক্ষণ পরে ঢাকনাটা সরিয়ে দেখছি মাংসটা আমার প্রায় হয়ে এসছে, এরকমই রাখবো। এ পর্যায়ে আমি এর মধ্যে এক চামচ গরম মশলার গুঁড়া অ্যাড করে দিচ্ছি। এটা আমার এটা আমার হাতেই বানানো গরম মশলার গুঁড়া। মশলাটাকে দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম, মাংসের সাথে মিশিয়ে দিলাম। দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে আস্ত মৃদু জালে আমি কিছুক্ষণ বসিয়ে রাখবো। তারপর কিছুক্ষণ পর আমি ঢাকনাকে সরিয়ে দেখাচ্ছি। দেখুন মাংসটা আমার কত সুন্দর হয়ে গিয়েছে, সিদ্ধও হয়ে গেছে এবং রান্নাটাও শেষ হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। হাঁসের মাংসে আমি কোনো ঝোল রাখি না, এরকমভাবে রান্না করি। তা আমার এই রেসিপিটি যদি আপনার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।